নরম তুলতুলে স্পঞ্জি দোকানের মতো পাউরুটি এক বাটি ময়দা দিয়ে বানানো যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। ছোট বড় সবাই খুবই ভালোবেসেই খাবে। চলুন এবার তৈরি করে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি অন্য রকমের রেসিপি। যেহেতু শীত শুরু হয়ে গিয়েছে, এই শীতকালে কিন্তু আপনারা বাড়িতে খুব সহজভাবে পাউরুটি তৈরি করে নিতে পারবেন। তো একদমই ঘরোয়াভাবে পাউরুটি আপনারা বাড়িতে কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন এবার রান্নাঘরে চলে যাই। পাউরুটি বানানোর জন্য একটা সফট do বানিয়ে নেব। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। আপনারা পাউরুটি বানানোর জন্য প্যাকেট ময়দাটা একটু ব্যবহার করবেন। প্যাকেট ময়দায় পাউরুটিটা করলে কি হয়, একদমই নরম তুলোর মতো খেতে খুবই ভালো লাগে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখানে চিনি নিয়েছি, চিনিটা আমি চার চামচ দিয়ে দেব, কারণ পাউরুটিটা একটু আমি মিষ্টি মিষ্টি আর কি বানাবো আজকে। আপনারা মিষ্টির পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে গুঁড়ো দুধ নিয়েছি, তিন চামচ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিলে কি হয়, পাউরুটি খেতে খুবই সুন্দর লাগে। এটা আপনারা স্কিপ করেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে যেটা দিয়ে দেব ইস্ট। আমার এক কাপ ময়দার জন্য এক চামচের হাফ চামচ ইস্ট দিয়ে দেব। আপনারা যদি ময়দার পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে অবশ্যই করে ইস্টের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। দু কাপ যদি ময়দা দিয়ে করেন তাহলে এক চামচ ইস্ট দিয়ে দেবেন। এবারে সব কিছু উপকরণ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে নিয়েছি গাই দুধ, আর গাই দুধটা একটু কুসমুসে গরম করে নেবেন। এইভাবে আঙুলটা দিলে যেন আঙুলের সঙ্গে সহ্য হয় সেই রকমই কুসমুসে গরম দিয়ে দেবেন। আপনারা দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন, তবে কুসমুসে অল্প অল্প করে দেব আর এইভাবে মিশিয়ে নেব। একসঙ্গে কিন্তু দিতে যাবেন না। পাউরুটির ডোটা একদমই নরম করতে হবে, এমনভাবেই করতে হবে হাতে এইভাবে আর কি লেগে থাকবে, মানে একদমই আর কি চ্যাটচ্যাটে হবে। এবার আমি দিয়ে দেব রান্নার সাদা তেল। তেলটা দেওয়ার পরে দেখবেন হাতের মধ্যে আর একটু বলে লেগে যাচ্ছে না। এখানে আমি একটা পাত্র নিয়েছি আর এই ডোটা আমি ছ থেকে সাত মিনিট ভালো করে মেখে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে এই ডোটা আমি রেখে দেব। আর ডোটা অবশ্যই করে এইভাবে নরম থাকতে হবে। উপর দিয়ে একটু সাদা তেল এইভাবে দিয়ে দেব।
এখানে আমি একটা চামড়ি কাগজ নিয়েছি, এই পাত্রের মধ্যে এইভাবে পুরোপুরি সিল করে দেব, যাতে কোনোভাবে আর কি বাইরের বাতাস ভিতরে না ঢুকতে পারে আর ভিতরের বাতাস বাইরে না ঢুকতে পারে, কোনোভাবে মানে আর কি লিক না থাকে প্লাস্টিকের মধ্যে। এইভাবে টান টান করে দিয়ে একটা দড়ি দিয়ে এইভাবে বেঁধে পাঁচ ঘন্টা রেখে দেব। তাতে কি হবে, ইস্টগুলো খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। আর যতটা আর কি ডো দেখছেন পাঁচ ঘন্টা বাদে দেখবেন তার ডবল হয়ে গেছে।
বন্ধুরা,
হয়ে গেছে। এবার আমি ডোটা দেখাবো কত সুন্দর সফট হয়েছে। তো যে কাগজটা আমি সিল করেছিলাম সেই কাগজটা খুলে নেব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে অবশ্যই দু থেকে তিন ঘন্টা কিন্তু রেস্টে রাখতে হবে। আর এবার হাত দিয়ে দেখাচ্ছি দেখুন, আর পরিমাণটা দেখুন ডবল হয়ে গেছে। এই দেখুন হাত দিয়ে দেখ, এই দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে দেখুন, এই দেখুন।
দু ডবল হয়ে গেছে।
এবারে আমি বাইরের যে বাতাস প্রবেশ করেছে এইভাবে আমি ভালো করে বের করে দেব।
এই পাউরুটি তৈরি বানাচ্ছ তো শীতকালে কিন্তু খুব সুন্দর খেতে লাগবে, কেন চার সাথে তো সকালে বিকালে।
হ্যাঁ হ্যাঁ, সকালে বিকালে সন্ধ্যায় চার থেকে পাঁচ ফোঁটা তেল দিয়ে এইভাবে ব্রাশ করে নেব। এবারে এই ডোটাকে ভালো করে এইভাবে আরও কিছুক্ষণ এইভাবে নেড়ে নেব। আর কত সুন্দর সফট হয়েছে দেখুন, হাতের মধ্যে কিন্তু আর কিছুই লাগছে না রেস্টে রাখার পরে। ও থেকে এবারে লেচিটা কেটে নেব। যেমনই আমি পাউরুটির শেপটা বানাবো ঠিক তেমনই। এই দেখুন এইভাবে লেচি কেটে নেব, ঠিক এইভাবে একটা বসিয়ে দেব মাঝে, মাঝে একটা দিয়েছি আর চারধারে একটা দুটো তিনটে চারটে পাঁচটা দিয়েছি। এবার আমি উনুনের কাছে চলে যাব। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব, চাপা দিয়ে পাঁচ মিনিট ভালো করে গরম করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে নেব। কড়াটা একদম হাই হিট করে নিয়েছি। এবারে এখানে একটা স্ট্যান্ড নিয়েছি, কড়ার মাঝে ঠিক এইভাবে বসিয়ে দেব। আর এখানে যে পাউরুটির সেটটা করব সেই পাত্রটা ঠিক এইভাবে স্ট্যান্ডের ওপর দিতে হবে, দিয়ে চাপা দিয়ে প্রথমত আমি পাঁচ মিনিট একদম হাই আঁচে জাল করব, তারপরে পনেরো মিনিট লো টু মিডিয়াম আঁচে জাল করে নেব, তারপর ফিরে আসছি। প্রথমত পাঁচ মিনিট পাঁচ মিনিট একদম হাই আঁচে জাল করেছি, তারপরে পনেরো মিনিট লো টু মিডিয়াম আঁচে জাল করার ফলে দেখুন কত সুন্দর বড় বড় হয়ে গেছে পাউরুটির শেপগুলো, আর কালারটা কত সুন্দর এসছে দেখুন। এবার আমি একটা জিনিস দিয়ে দেব। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা এমন করেই আর কি ফাটাতে হবে, ভেতরের কুসুমটা যাতে কোনোভাবে ঘেঁটে না যায়, কারণ আমার এই কুসুমটাই দরকার। কুসুমটা আলাদা করে নিয়েছি, এবার এই কুসুমটা ফেটে নেব। এবারে এইভাবে ভালো করে ব্রাশ করে দেব। এখানে আমি সাদা তিল নিয়েছি, এবার একটু উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। পাউরুটিটা দেখতে খুবই সুন্দর হবে আর খেতে অসম্ভব মজার লাগবে। আবারও চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচে কুড়ি মিনিট জাল করে নেব। ওটা খুলে দেখে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর পাউরুটির কালারটা এসছে দেখুন। আর যে শেপে আমি বানিয়েছিলাম তার পুরো ডবল হয়ে গেছে, আর কত সুন্দর নরম হয়েছে দেখুন।
খুব সুন্দর দেখতে হয়েছে পাউরুটি।
এবার আমি একটু নর্মাল টেম্পারেচার করে ঠান্ডা করে নেব। এই দেখুন কত সুন্দরভাবে উঠে গেছে দেখুন। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে দেখুন, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এত সুন্দর নরম তুলোর মতো হয়েছে। এবার আমি একটা দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন, আর অপেক্ষা করে থাকতে পারছি না, একদমই রেডি খাওয়ার জন্য। দিদি নিয়ে নাও, অনেকক্ষণ ধরেই আর কি ভাবছিলাম কখন পাউরুটিটা সম্পূর্ণ হবে আর খাওয়া শুরু করব।
বলো কখন খাবো? আর নরমও হয়েছে, নরম তুলোর মতো।
সন্ধ্যা হয়ে গেছে, একদম নরম তুলোর মতোই হয়েছে। এই দেখুন, এইভাবে আমি টিপছি দেখুন, আবার কিন্তু উঠে আসছে। এই দেখুন, এই দেখুন, আমি আরো আরো একটা দেখাচ্ছি দেখুন। এই দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম সফট।
হুম, খুব সুন্দর হয়েছে, পুরো একদম সফট। বিশেষ করে সন্ধ্যাবেলা একটু গরম গরম চায়ের সঙ্গে কফির সঙ্গে যদি এই রকম নিজে হাতে বানানো পাউরুটি থাকে, জাস্ট জমে যাবে, আর কিছু বলার নেই। তো পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।